গুড মর্নিং বন্ধুরা। দেখো আজকে তোমাদেরকে একটা ছোট্ট ছোট ছোট কিছু জিনিস তোমাদেরকে শেয়ার করছি যে আমার ছেলে নতুন ফুটবল খেলায় ভর্তি হয়েছে, তো কি কি নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। বাবা দেখা তো একে করে।
এটা ছাড়া
এটা কি
মোজা।
কত বড় দেখো মোজাটা,
ফুল ফুল মধ্যে।
হুম,
ফুল মোজা।
এখান থেকে খুলে দিই।
হুম খোলো, খুলে আরো বড় মনে হচ্ছে।
হুম, খুলো এটা।
হুম খোলো। হুম
এই দেখ। হুম
ব্যাস, ওটা সাইডে রেখে দাও। এটা হচ্ছে মোজা, এটা ফুল মোজা।
হুম, এটা হচ্ছে শিন গার্ড।
আচ্ছা আর একটা
হুম,
ওপর থেকে খুলতে হতো।
না না, ও ঠিক আছে। এটা শিন গার্ড,
আচ্ছা
দুটো আছে না, বের করি।
হুম দেখাও, এই যে
দেখ শিন গার্ড
ঘুরিয়ে দাও একটু,
দেখো।
না আবার রেখে দাও।
হুম, এটা
এটা হচ্ছে হাফ প্যান্ট,
দেখ।
ব্যাস হয়ে গেছে।
হুম,
আর এটা কাজ।
আর এই যে আর একটা জিনিস বাবা একটু তুলতে বাবা।
হ্যাঁ, লাস্ট কেটসটা বের করো।
হুম করবো তো, না তুমি বের করো, এক হাতে পারছি না,
হুম, ওটা সাইড করে দাও। কেটস,
রাখো। এগুলো হলো স্পোর্টসের সামগ্রী ফুটবলের।
হ্যাঁ, ফুটবলের
নাও সামনে রাখো এবার এগুলো।
ধরো।
তোমরা যদি কেউ এগুলোর মধ্যে থেকে কোনো একটার বা সবগুলো যদি দাম জানতে চাও তাহলে পরে একটা ভিডিওতে তোমাদেরকে জানাবো, তোমরা কমেন্ট করবে, জানিয়ে দেবো।
এই
হয়ে গেছে সব? ও আরেকটা জিনিস আছে, হ্যাঁ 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 এটা ফুটবলে না, কিন্তু নতুন কিনেছো তাই বলছি, বের করে দেখো,
এটা ফুটবলের না, জিম ইকুইপমেন্ট। এটা হচ্ছে বোল্ট ফিটের হ্যান্ড গ্রিপার। এই তো ফাইভ টু ফর্টি কেজি।
দেখো কি করে এটা।
এটা হ্যান্ড গ্রিপার তো, এই দেখো পাঁচ কেজি। এই তো এখান থেকে এটা বাড়ানো যায়, এদিকে ঘোরালে বাড়বে এটা, এই তো এইভাবে বাড়বে, আর এদিকে ঘোরালে কমে যাবে, বুঝলে? এই তো।
ব্যাস হয়ে গেছে।
হুম,
একটা মুখ, বাবুর মুখটা দেখাই, টাটা করে দাও।
টাটা।